আমরা আছি এখন কই আছি কইতাম না, বড় বড় বিল্ডিংটা দেখতে বুঝতে পারবেন আমরা সিঙ্গাপুর আছি। সিঙ্গাপুর চলে আসছি, আয় পড়তেছি এখন বলদা রমজানের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। আমরা সিঙ্গাপুর শুটিং করছি, এই যে বলদা রমজান।
অনেক সুন্দর জায়গা। আমরা আছি মিনি কক্সবাজার। মিনি কক্সবাজার হলো এই আশুগঞ্জ 16 নম্বর। আমরা শুটিং শেষে নৌকা ভবনে আইবেলি কাকা, রবিদা, মাসুম ভাই, সোহেল ভাই, রুবেল, তারপরে আমাদের নায়িকা পার্থিব মামুন ভাই সহ সবাই ওখানে।
পরে পরে যে এই লোকটার নামটা, এই লোকটার নামটা
ক্যামেরা নিচে নিস না।
না। চরে শুটিং করেছি সারাদিন, এখন চলে যাচ্ছি, চলে যাচ্ছি। দেখ, এই।
আমার শ্বশুর রবিদা, হাই বলেন, হাই বলেন।
হাই বলেন, হাই, হাই। হাই। হাই ভাই। হাই বলে ভাই, সাইন।
জি ভাই, জি ভাই।
আমাদের পুরা বলদা পরিবারের টিম আজকে সারাদিন শুটিং করলাম আশুগঞ্জ চরে। তো আপনারা দেখবেন পার্থিব টেলিফিল্মের ফেসবুক পেজে আমাদের গল্পগুলি, আশা করি সবার ভালো লাগবে। এই যে আমাদের মুটকি নায়িকা আর মটকা নায়ক দুইটা এক সাইডে বইছে, নৌকা হানি কাইত হয়ে যেতেছে গা। এই নৌকা কাইত করে লেগেছে, নৌকা কাইত করিস না। মেঘনা নদীর উপরে ব্রিজ, ভৈরবের ব্রিজ দেখছেন, এই যে আশুগঞ্জ ভৈরব সেতু যেটা।
অসাধারণ।
ওরে সিঙ্গাপুর আয় পড়ছি রে। Singapore, Singapore, Singapore আছি ভাইয়া। অয়, ঠিক আছে।
চীনে আছে। কোন দিকে যায়?
অসাধারণ লাগতেছে ভিউটা, আসলে অসাধারণ।